নতুন লার্নিং প্রোগ্রাম লঞ্চ করলো আকাশ ইনস্টিটিউট। বুধবার কলকাতায় আকাশ ইনভিক্টাস নামে নতুন লার্নিং প্রোগ্রাম লঞ্চ হলো। যারা আইআইটির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিতে চান, তাদের জন্য এই লার্নিং প্রোগ্রাম সাহায্য করবে, এমনটা জানালেন সংস্থার আধিকারিকরা। এই লার্নিং প্রোগ্রামের অধীনে পাঁচশো জন সেরা প্রশিক্ষকও নিয়োগ করেছেন তারা। তাদের এই লার্নিং প্রোগ্রাম ছাত্রদের জন্য সেরা বলে দাবি করলেন সংস্থার বিজনেস প্রধান ধীরজ কুমার মিশ্রা। পাশাপাশি এর থেকে ভালো এডুকেশন মেটেরিয়াল কেউ যদি দিতে পারেন, তাদের জন্য আর্থিক পুরস্কার ঘোষণা করে এই সংস্থা। যারা আইআইটিতে পড়াশোনা করতে চান, তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য তারাই সেরা, এমনটাই দাবি সংস্থার আধিকারিকদের।
And I'm very very happy that today Aakash has launched Invictus program in West Bengal. Invictus जो एक प्रोग्राम है, ये उन बच्चों के लिए डिजाइन किया गया है जिनकी एस्पिरेशंस आईआईटीज में जाने की है। हर साल ऐसे बच्चे होते हैं जो बहुत ही कमिटेड होते हैं कि मैं पूरी तैयारी करूंगा और मुझे आईआईटी में एडमिशन चाहिए। ऐसे सारे बच्चों के लिए इनविक्टस एक आंसर है। इनविक्टस प्रोग्राम के जो चार इंपॉर्टेंट पिलर्स हैं, उनमें से पहला हमारा स्टडी मटेरियल है, जो कि इंडिया की बेस्ट टीम ने डिजाइन किया है इन बच्चों के लिए। हमने ओपन चैलेंज भी दिया है कि अगर आपका मटेरियल हमसे बेटर है तो we are ready to pay ten lakh rupees cash award also to them. दूसरा आता है इसके टीचर्स। पैन इंडिया हमने जो बेस्ट ऑफ the teachers हैं, जिनका दो से तीन डिकेड का मिनिमम आईआईटीज में बच्चे भेजने का ट्रैक रिकॉर्ड है, वो टीचर्स हमारी ब्रांचेस पर इनविक्टस की डिलीवरी कर रहे होंगे। टेक का जो एक रिक्वायरमेंट होता है जेईई एडवांस जैसे प्रोग्राम में बच्चों को तैयार करने के लिए, ताकि उनकी एक पर्सनलाइज्ड लर्निंग हो सके।
कि इस बार जो सोच है वो पूरी based on research and technology है, क्योंकि बच्चे की चाहत है उसको आईआईटी में जाना है, पर आकाश ने बिल्कुल eight to nine months research करके नया करिकुलम बनाया है, नई किताबें बनाई है, नए प्रैक्टिस क्वेश्चन बनाए हैं। Secondly, best of the best faculty ली है जो कि cream of the cream faculty है। थर्ड, ऐसी टेक्नोलॉजी का यूज किया गया एआई का कि जिसमें अगर बच्चा कोई क्वेश्चन गलत आंसर करता है तो उसको एक सजेशन मिलती है, उसको एक पर्सनलाइज पाथ मिलता है। तो ये तीनों रिसर्च और टेक्नोलॉजी और नई बुक्स, इससे डेफिनेटली बच्चों का जो एम्बिशन है आईआईटी में जाने का वो और बेटर तरीके से अचीव हो सकता है।
কিন্তু ইনভিক্টাসটা স্পেশালি ডিজাইন ফর those যারা কি একদম আইআইটিতে যেতে চায়। যেরকম কি ভাবুন, একটা নর্মালি যেটাকে আমি ক্লাসে দেখি, একটা স্টুডেন্ট অনেক কিছু চায় কি আমি ডব্লিউবিজেইই দিব, দিব, আইআইটি দিব, বোর্ডে ভালো করব। কিন্তু কিছু স্টুডেন্ট থাকে একদম ফোকাসড। এত বড় দেশে দশ হাজার পনেরো হাজার স্টুডেন্ট সিট জন্য, ভালো সিট তো দশ পনেরো হাজারই থাকে। ওদের জন্য যারা কাজ করে না, ওরা একদম এইটাই ভাবে কি এইটাই আমি করবো, আর কিছু করতে চাই না, আমার আইআইটি বোম্বে যেতে হবে, দিল্লি যেতে হবে, কম্পিউটার সায়েন্সে করবো। তখন না আপনাকে খুব একটা স্টিফ কম্পিটিশন ফলো করতে হয়। ইনভিক্টাস ওদের জন্য কমপ্লিটলি আইআইটি ফোকাস প্রোগ্রাম। এটাতে কি না আপনার স্টাডি আওয়ার বেশি হবে, টিচিং আওয়ার বেশি হবে। নর্মাল আকাশ যেই প্রোগ্রামসে স্টাডি আওয়ার যেটা থাকে, তার থেকে এটা বেশি স্টাডি আওয়ার আছে।
আর এটা একদম এই যে প্রোগ্রামে টেস্ট প্যাটার্ন এগুলো একটু আলাদা। আর যেরকম কি স্যাররা বললেন কি এআই এনেবলড, এআই এনেবলড মানে কি না, আমি ধরুন একটা জায়গা একটা চ্যাপ্টার পড়ে নিলাম, একটা পার্টিকুলার জায়গা আমি উইক, কিন্তু স্যার ওই জায়গাটাতে খুব ভালো, আমি ওই জায়গাটাতে উইক। তখন কি হয় না, আমাদের কি এই সাপোর্টেড কোয়েশ্চেন্স প্যাটার্ন থাকে না, ও ওই ওই জায়গাটা থেকে আমাকে নতুন কোয়েশ্চেন তুলে দেবে। আমি যখন এক্সাম দিয়ে চলে এলাম, টেকনোলজি জানতে পারবে কি আমি ওই জায়গাটা ভুল বারংবার ভুল করছি। তার মানে কি না, যদি আমি একটা জায়গায় আমার বারংবার ভুল হচ্ছে, আপনি দেখবেন আপনি একটা জায়গা বেশি আপনি ভুলেন, একটা জায়গা বেশি ভুল হচ্ছে, একটা পার্টিকুলার চ্যাপ্টার পড়লে আপনি বুঝতে পারবেন এরকম হচ্ছে। তখন না এআই আমাকে ওই জায়গাটা থেকে কোয়েশ্চেন তুলে দিবে। আমার এক্সাম দেখে বুঝে গেল কি এই জায়গাটা ওর ভুল হচ্ছে। স্টুডেন্ট বুঝতে পারে না, টিচার এত সময় থাকে না কি এত কেয়ারফুল অ্যানালিসিস করে বুঝে কি এই জায়গাটা ওর ভুল হচ্ছে, আর পাঁচটা কোয়েশ্চেন তুলে দিল, এটা পাঁচটা কোয়েশ্চেন করে নিলে ওই জায়গাটা পারফেক্ট হয়ে গেল। এই সাপোর্ট সিস্টেমটা থাকবে। আর ওটা করার জন্য একটু সময়ও বেশি লাগে, স্টুডেন্টকেও বেশি সময় দিতে হবে, আর টেকনোলজি দরকার, এগুলো সব ইনভিক্টাসে আছে।
Bureau report, Channel ten.